আমার এখানে
সব ফ্রি দিয়ে।
পাঁচটি পাঁচটি ওই ওই ওইটা তো সাইয়াল, ওইটা সাইয়াল, ওই ওটা কি আপনাদের না?
হ্যাঁ, আমার আমার
আচ্ছা, ওইটা সাইয়াল গরু, আর আটটা তো সব ফিরে দিয়ে তা তো দেখা যাচ্ছে। দর্শক, এই যে এনার এখানে পাঁচটা ছয়টা সাতটা আছে ফ্রিজিয়ান বাছুর, এই সাতটা ফ্রিজিয়ান বাছুর, আর এই একটা আছে লাল, এইটা এটা সাইয়াল। হ্যাঁ, সাইয়াল জাতের বাছুর। সাইয়াল মানে পাকিস্তানি বীজ, পাকিস্তানের বীজ, আর এটা হলো যে অস্ট্রেলিয়ান বীজ, তাই না? এইগুলো অনেক বড় হয়, পাকিস্তানিগুলোও বড় হয়।
হ্যাঁ অনেক।
এগুলো জাতের গরু, মানে বীজ বিদেশি, জন্ম বাংলাদেশে, তাই না? আচ্ছা, আপনি এসে মোট কয়টা গরু নিয়ে আসছেন?
দশটা।
দশটা। আপনার কি নাম?
আমার নাম আফজাল।
আসগর সাহেব। তাহলে দুইটা কি বিক্রি হয়ে গেছে না আছে?
না, একটা বিক্রি ওইবারে আছে দুই।
ও, ওই পাশে দুইটা ছোটটা। তাহলে এই যে আপনার এই ফ্রিজিয়ান জাতের যে বাছুর, এর ভিতরে এইটা সবচাইতে বড়, তাই না? এইটা না সবচাইতে বড়? এইটা এইটা কত দাম চাচ্ছেন? এইটা বিক্রি দাম বলবেন যে ষাট হলে বিক্রি করবেন, এর নিচে আর বেচা যাবে না।
পঁয়ষট্টি, বিক্রি ষাট।
দর্শক, এই যে দারুণ একটা ফ্রিজিয়ান ষাট হলে বিক্রি হবে, একেবারে সঠিক দামের নিচে বিক্রি হবে না। আচ্ছা, আর এই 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 ছোটোগুলো এই
ওটা পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশের নিচে দেওয়া যাবে না।
না,
আচ্ছা, এইটা পঞ্চাশ, আর এটা চল্লিশ, আর এইটা বিয়াল্লিশ, এইটা বিয়াল্লিশ।
ওটা চল্লিশ, ওটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ।
এই কি যে দাম বলছেন, বেচা দাম বলছেন না চাওয়া দাম?
এসব বেচা দাম।
মানে এর চাইতে কমে যাবে না, উপরে দুই এক হাজার টাকা হইতে পারে, এই তো মানে সর্বনিম্ন রেট বলছেন আপনি। দর্শক, উনি সর্বনিম্ন রেট বলছে, কিন্তু যখন কেনাকাটা হবে তখন বোঝা যাবে যে কার কাছ থেকে কত নিতে পারে, তাই না? মানে এমন গরু আছে আপনি আশা করেন যে আমি ষাট হাজার বেচবো, বাইক কোনো সেটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়, আমি দেখেছি কিন্তু এরকমের।
হয় হয়
হ্যাঁ, মানে অনেক আছে যে পছন্দ হয়ে গেছে, দামে কি আছে জিনিস পছন্দ হয়েছে। দর্শক, তবে গরু কেনার সময় আপনারা একটা কাজ করবেন, এই ব্যাপারী সাহেব আছে, আমি আগে দেখতাম যে দেখতাম চামড়া দড়িয়ে টানে। আচ্ছা, চামড়া দড়িয়ে টানে কি বোঝা যায় বলতে পারেন?
বল খাও কত
কোনো কিছু বোঝা যায় না। আচ্ছা, আপনার এই যে এই বাসে দুটো, এই দুটো কত দাম নেবেন? এই দুটো, এই জোড়া,
কতটুকু কুরাস?
হ্যাঁ ক্রস, এই কত নেবেন এক জোড়া?
ওই চল্লিশ কিলো হবে।
চল্লিশ করে হলে হবে। আর এই সর্বনিম্ন মানে এক একটা করে আবার হাত দিয়ে ধরিয়ে থাপো মারিয়ে দেখান, এইরকম ধরেন, এদিকে এই পেশে আছে, ভালো করে দেখুক, একটা ভিডিও যখন তৈরি করতেছি। এইটা কত আবার বলেন, এইটাই হলো ব্যস্ত, বিয়াল্লিশ হলে বিক্রি হবে, একটু খেলা এইদিকে দেখেন।
এটা বিয়াল্লিশ,
আচ্ছা দর্শক, এটা বিয়াল্লিশ হলে বিক্রি করবে, আর এইটা
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, রেট একই, মানে এর নিচে আর নামবেন না।
না না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইভাবেই বলেন।
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, এর এদিক চালান দেন, এদিকে একটু মানে ভালো করে বোঝা যাচ্ছে না। হুম, আচ্ছা, আর তারপরেরটা পঞ্চাশ, এর নিচে আর না।
এটা পঞ্চাশ। না,
আর এই যে সবথেকে বড় যেটা
এটা আপনারা একদম ষাট হাজার হলে হবে।
ষাট হাজার, আর এই যে সাইয়াল, এই আচ্ছা, তারপর তো একটা দাম আছে, এইগুলোর দাম বেশি কেন?
ওটা আমার ভারী গরু, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
ও মানে খুব নাম করা জাত। হ্যাঁ, এ তো মানে খুবই সুন্দর লাগতেছে এই বাছুরটা। দর্শক, সায়াল জাতের বাছুর খুবই সুন্দর ডকপথ হয়। দর্শক, এই যে এই যদি আপনার সব কটা যদি কোনো একজন নেয় যারা ফার্ম করার জন্য, তাহলে কি রেটে দেবো?
ওই ওই রেটে দিয়ে দেবো।
এর নিচে আর হবে না।
পঁয়ষট্টি করে।
আপনার ভাই বলি না, ওনার সাথে কথা বলতেছি না। ওনার সাথে
এই বেতন দেয় কেটা তোমার?
আচ্ছা, যাই হোক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে ফ্রিজিয়ান জাতের আছে চারটি আর আর চারটি জার্সি জাতের বাছুর। দর্শক, খুবই সুন্দর সুন্দর বাছুর। এই যে মালিক। আচ্ছা, আজকে কি দরে বিক্রি হচ্ছে বাছুর? হ্যালো,
ভালো বিক্রি হচ্ছে,
আচ্ছা একটু আপনি একটু বলেন, হ্যাঁ
ভালোই বিক্রি হচ্ছে। ছবিটা আমি কই এই পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আজকে কি দর চলতেছে? না বলেন, না, যেটা সত্যি সত্যি বাজার দর যেটা সেইটা বলবেন।
হ্যাঁ, কোনটা?
মানে আপনার তো একই সাইজের, এক একটা করে দেখান আপনি।
ওইটা ছত্রিশ দাম হয়েছে,
মানে আপনার যেটা দাম, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মানে এমন কথা বললেন না যাতে ভিডিওটা নষ্ট হয়ে যায়।
দাঁড়াইতে হইব। হ্যাঁ, ছবি ভালো উঠবে তো।
দারুণ উঠতেছে, দারুণ।
এটা ছত্রিশ দাম হয়েছে, এটা সাঁত্রিশ দাম হয়েছে, এটা আটত্রিশ দাম হয়েছে, এটা উনচল্লিশ, এটা চল্লিশ, এটা একচল্লিশ, এটা বিয়াল্লিশ, ওইটা তেতাল্লিশ, আর ও মাথা ছোটটা হচ্ছে একচল্লিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এখন আপনি সঠিক বাজার দর তো বলেন নাই।
এবার দাম হলি বেচবো, এবার দাম হলি বেচবো।
হ্যাঁ না, এখন আপনি যে গরুগুলো দেখাইলেন, গরুর দাম আগে থেকে তো একটু বাড়ছে, আমি যা দেখতেছি।
না, বাড়ছে না, আরো কমছে, কমছে।
হ্যাঁ, কমেছে। আচ্ছা, এখন শোনেন, আপনি যে দর বেচবেন, এখানে তো এই ভিডিওগুলো দেখবে আর লোকজন আসবে।
হ্যাঁ,
যখন তারা যদি এসে দেখে যে না এখানে আমার ভিডিও মিথ্যা, এখানে দাম বেশি বা কম আছে, তাহলে তো হ্যাঁ না, আপনি একটু সঠিকভাবে বলেন, নাহলে বাঁচবেই আমি আর করবো না।
না না, দাম কম হয়েছে,
হ্যাঁ,
ওই চল্লিশ বিয়াল্লিশ করে দামে হবে। নিলে নাও এখন চল্লিশ বিয়াল্লিশ কেজি।
কে আপনি কি বলেন ব্যাপারে?
আরে কথা কর না, কথা কই।
না, একটা সঠিক বাজার দর তুলে নেওয়ার জন্য আপনাদের এখানে আসছি, বলেন। আর আপনারা যদি না বলেন তাহলে তো আমি জোর করে ভিডিও বানাবো না।
হ্যাঁ, ও বোবা, কথা কইতে পারে না।
না বোবা হোক, আপনি কি বলেন? আপনারটা তো সঠিক হয়েছে বলে আমার মনে হচ্ছে না। আপনি যে সঠিক দর বলছেন বাজারের রেট, আমার তো মনে হচ্ছে না।
না, বিয়াল্লিশ তেতাল্লিশ করে হলে হয়ে যাবে, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হয়ে যাবে,
হুম, আপনার এই যে সবকটা বাছুর তো একই বয়সী, হ্যাঁ, বাছাই করা বাছুর বাছুর। তাহলে এ আপনি আসলে এই মানে আপনার তো এখানে আটটি বাছুর আছে নাকি? আটটি না? আটটি যদি একজনে নেয় তা কত করে দিতে পারবেন?
পঁয়তাল্লিশ করে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ
হ্যাঁ, পঁয়তাল্লিশ করে দিতে পারবেন।
দেওয়া যাবে।
দর্শক, এই যে ওনার আটটি বাছুর আছে এইখানে, যদি কেউ নেয় উনি গড় পড়তায় পঁয়তাল্লিশ করে দিতে পারবে, এর নিচে আর না, একই কথা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ একই কথা।
হ্যাঁ, কথা একটাই, গড়ে যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিস। কিন্তু বাছুরগুলো খুবই সুন্দর এবং নাদুস নুদুস। হ্যাঁ, এতক্ষণ আমি দেখলাম যে এরা ঘাস খাচ্ছে কি সুন্দর। যারা সুন্দরভাবে ঘাস খায় তাদের তো কোনো দুর্বলতা নাই, আছে? আচ্ছা, আপনি একটু ঘাস খাওয়াই দেখেন দেখে একটু দর্শকেরা দেখুন। দর্শক দেখেন কি সুন্দরভাবে এই ঘাস খাচ্ছে দেখেন। হ্যাঁ, এই যে এই জিবলা দিয়ে টেনে টেনে নিচ্ছে, জিবলা দিয়ে টেনে টেনে নিচ্ছে দেখেন। হ্যাঁ, বাছুরগুলো খুবই ডকের বাছুর। হ্যাঁ, ওই যে এই হলো ফ্রিজিয়ান, একই বয়সী, মানে হয়তো দশ দিন পনেরো দিন ডিফারেন্স হইতে পারে বয়সে, নাকি? দর্শক, এই উনি এই একই একই বয়সী বাছুর উনি গড়ে সব কয়টা যদি কেউ নেয়, এখানে ওনার আটটা আছে না, আটটা আছে, আপনি পঁয়তাল্লিশ একই দর।
আচ্ছা, একই দর
হ্যাঁ, মানে পিস গড়ে যদি নেয়, আর এক এক করে যদি নেয় তো দাম বেশি, তাই না?
পরে দাম বেশি
হ্যাঁ, দর্শক সুন্দর সুন্দর এনার বাছুরগুলো খুবই ভালো লাগছে, দারুণ বাছুর। দর্শক, ওনাদের এখানে আমি ভিডিও তৈরি করার জন্য প্রতি হাট হাটে আসি, ভিডিও করার জন্য চেষ্টা করি। আজকে ওনারা মোটামুটি আমাকে একটা সাপোর্ট দিছে। হ্যাঁ, আর ওনারা যা বলে সেই যদি বিক্রি করে। হ্যাঁ, সব কয়টা যদি কেউ নেয় আটটা পঁয়তাল্লিশ করে দিতে পারবে, কিন্তু একটা নিলে পঁয়তাল্লিশ করে দিতে পারবে না। হ্যাঁ, একটা নিলে এক একটা করে যদি কেউ নেয় পঞ্চাশের নিচে দেওয়া যায় না কি না, পঞ্চাশের নিচে দিতে পারেন?
না, কেজি নিলে আলাদা দাম, কেজি নিলে পঞ্চাশ দাম,
হ্যাঁ, পঞ্চাশ আটচল্লিশ এইরকমের।
হ্যাঁ সাতচল্লিশ ছচল্লিশ
হ্যাঁ, সাতচল্লিশ, মানে দুই এক হাজার টাকা
কম হইবে, বেশি হইবে।
দর্শক, খুবই সুন্দর গরুগুলো, খুবই ভালো লাগছে। হ্যাঁ,
কেউ সব কটা নেয় খুদ কেনার জন্য।
মানে
যদি এই গরু যদি কেউ নেয় খুদ করা কুড়ো দন্যে, তাকে পাঁচ হাজার টাকা ফ্রি দেওয়া হবে
হুম, মানে টোটালে মানে পাঁচ হাজার দিয়ে দেবেন। আর পৌঁছাই দেবে কারা?
আমরা পৌঁছে দেবো।
বারো টাকা দিতে হবে। হ্যাঁ, বারো টাকা আপনাদের দিতে হবে। হ্যাঁ,
কেনার জন্য টাকা কম কম দেবেন আপনি, পাঁচ হাজার টাকা
পুরা কেনার জন্য পাঁচ হাজার টাকা দিবে। হ্যাঁ, কিন্তু দাম কম নেই। হুম, দর্শক, দারুণ দারুণ বাছুরগুলো খুবই সুন্দর লাগতেছে। আর যারা ফার্ম করার জন্য চিন্তা ভাবনা করছেন তারা এই ধরনের বাছুর কিনলে তারা লাভবান হবেন। দর্শক, খুবই সুন্দর বাছুরগুলো খুবই সুন্দর লাগতেছে। ঘরে পঁয়তাল্লিশ হাজার টাকা করে পিস যদি সব কয়টা নেয়, আর একটা নিলে আবার আলাদা দাম দরাদরি করে নিতে হবে দর্শক। আচ্ছা, বাইরে কি নাম? ওনার নাম কি? রফিকুল না? আপনার কি নাম? আপনার নাম কি? আচ্ছা ঠিক আছে, আসি।
খাস মহাজন
সোমবার দিন যাওয়া যাবে দেখতে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, রফিকুল রফিকুল সাহেব তো বললো দাম।
খাস মহাজন
হ্যাঁ
পান নেই গরুর দাম বললে একটু পান নেই, খাস মহাজন তো তাই দাম বললে সব বলিতেছে, তাহলে আর আমার বলার কিছু নেই।
হ্যাঁ, না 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 না
বলার থাকলে বলতাম। মাছ আরো একজন আছে শাইন নামে, বুঝলাম সে পার্টনার, এ তার মন সাদা দেহ সাদা।
না, হুম হুম, আচ্ছা, না না, যাই হোক, এরা তো দাদা এখানে বলে না, আমার মনে হয় যা। হ্যাঁ
আমরা দুজনে ব্যবসা করি, বুঝলো? তার নাম শাহিন, বাড়ি আগের দাঁড়ি, আমার বাড়ি নেলাখালি।
আচ্ছা, আপনার গরু কি, আপনার গরু কি ওই সাইডে?
আগের ব্যবসা করি, আমার করে ওই কটায়।
এই সাইডেই আপনার?
আর ও ওবারে আছে, এবারে আছে,
আচ্ছা, এখন উনি তো দাম বলে গেল, হ্যাঁ, উনি বললো যে যদি এই আটটা গরু আমার আছে এখানে, হ্যাঁ হ্যাঁ আটটা গরু এখানে আছে, যদি আটটা ধরে কেউ যদি নেয় তাহলে এদের একটা,
হ্যাঁ এখানে আটটা আছে এখানে। হ্যাঁ এই গোয়ার পঁয়তাল্লিশ কিলো নেবো, পঞ্চাশ কিলো না।
না না, তাই উনিও বলছে তাই। আচ্ছা, আপনার কি নাম আপনার?
ভাই সালাম আলাইকুম ভাই।
দর্শক, এনরা এরকমের প্রতি হাটে বিভিন্ন হাটে যায়, এরকম মেলাগুলো বাছুর ওনারা নিয়ে আসে, ওনারা বাছুরের ব্যবসায়ী। দর্শক, আমার সামনে আরো কয়েকটা বাছুর দেখা যাচ্ছে, এরা কথা বলে কি বলে না আমি জানি না। এই ব্যাপারীরা দেখি তিনটে নিয়ে আসে, তোমরা কি কথা বলবো একটু? আচ্ছা, এটা কি আপনার না এদের সাথে?
ওদের সাথে।
ও, তাহলে।